আজকে আপনাদের দেখাবো সাহাগঞ্জের বেশ কিছু কার্তিক ঠাকুর। ভালো ভালো ঠাকুর হয় সাহাগঞ্জে, আপনাদের আইডিয়া নেই, আমি দেখালে বুঝতে পারবেন কত ভালো হয়। বাঁশবেড়িয়া দেখেছেন, কাটোয়া দেখেছেন, আরও অনেক জায়গায় দেখেছেন, কিন্তু সাহাগঞ্জে দেখেছেন কি? চলুন সাহাগঞ্জে কিছু ঠাকুর আপনাদের দেখাই। রাজা কার্তিক, বিশাল ব্যাপার, কার্তিক হচ্ছে রাজা, তো রাজা কার্তিক দেখছেন এখন। সাহাগঞ্জে এই একটা কার্তিক দেখুন, ব্যাপক লাগছে। এখানে সাহাগঞ্জে আবার একটা গণেশ ঠাকুর, দুর্দান্ত লাগছে দেখুন। আপনি যদি বাঁশবেড়িয়া থেকে সাহাগঞ্জের দিকে রাস্তা ধরেন, কত যে পুজো হয়েছে, কত যে কার্তিক হয়েছে, দেখলে আপনি সত্যি মানে চিন্তা করতে পারবেন না, এত কার্তিক। আমি তো দেখে অবাক। এখানে একটা বিশাল শিব, শিবজিকে দেখুন দারুণ লাগছে। ওহ কি সুন্দর মূর্তি দেখুন শিবের। সাহাগঞ্জে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে, উহ কেন সাহাগঞ্জে আগে আসেনি। এই রাস্তা দিয়ে গেলে বোনাস পাবেন, বোনাস। কিসের বোনাস? আরে বাবা, একসাথে অনেকগুলো পুজো, ওটাই তো পাওয়া। পর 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 অনেকগুলো পুজো পাবেন এই রাস্তা দিয়ে গেলে। সাহাগঞ্জ যুব শক্তি সংঘ সন্তোষী মাতার পুজো করছে, ব্যাপক দেখুন।
কোনোদিন নাম শুনেছেন জ্যাংড়া কার্তিক? জ্যাংড়া কার্তিক পেয়ে যাবেন সাহাগঞ্জে। হ্যাঁ, এই দেখুন জ্যাংড়া কার্তিক। এই হচ্ছে জ্যাংড়া কার্তিক, ব্যাপক লাগছে কিন্তু দেখতে জ্যাংড়া কার্তিককে। এখানে দেখতে পাচ্ছি ভারত মাতার পুজো হয়েছে, অপূর্ব লাগছে কিন্তু ঠাকুরের কালার, ওহ সুন্দর সুন্দর।
ওদিকে যাচ্ছে কিন্তু বাঁশবেড়িয়া, আর পেছন দিকে যাচ্ছে কিন্তু চুঁচুড়া হয়ে আপনাদের আসতে হবে সাহাগঞ্জের মধ্যে কিন্তু ঢুকতে হবে। দর্শন করাবো আপনাদের রাজা কার্তিক, অন্যতম একটি শ্রেষ্ঠ পুজো। এবছর কিন্তু বর্ষ তিনশো সাতানব্বই, তিনশো সাতানব্বইতম বর্ষে এবছর রাজা কার্তিক। চলুন আপনাদের দর্শন করাচ্ছি কিন্তু রাজা কার্তিক।
আমি বলছিলাম না ব্যাপক ব্যাপক পুজো হয়। দেখুন এই ঠাকুরটা দেখুন, কত সুন্দর ঠাকুরটা দেখুন, ব্যাপক ব্যাপক হয়েছে। রাধা কৃষ্ণ, সুন্দর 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 রাধা কৃষ্ণ দেখুন। আচ্ছা একটা কথা বলি, কেমন লাগলো এটা কিন্তু বলতেই হবে, চুপচাপ দেখলে হবে না, ঠিক আছে? জানাবেন কিন্তু কেমন লাগলো।